Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase.
নমস্কার, এই মুহূর্তে আপনারা দেখছেন special sports channel. নমস্কার, স্পেশাল স্পোর্টস চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। এই মুহূর্তে সবথেকে বড় যে ট্রান্সফার নিউজ বেরিয়ে আসছে, সেখানে দেখা যাচ্ছে ইস্টবেঙ্গল কিন্তু এবারে ফালকের পর তারা স্বদেশি তিন ফুটবলারের দিকে হাত বাড়িয়েছে। আপনাদের আমি আগেই বলেছি যে ইস্টবেঙ্গল ইতিমধ্যেই কিন্তু নিখিল পূজারি, আপনারা সকলেই জানেন যে অনবদ্য এই ফুটবলার, তাকে নেওয়ার জন্য কিন্তু ইস্টবেঙ্গলের থিঙ্ক ট্যাঙ্ক বা ইস্টবেঙ্গলের টিম ম্যানেজমেন্ট কিন্তু দীর্ঘদিন ধরে চেষ্টা করে আসছিল এবং এখন যা শোনা যাচ্ছে প্রয়োজনে সুহেরকে ছেড়ে দিয়ে একটা স্ন্যাপ ডিলে তারা কিন্তু নিখিল পূজারীকে নিতে চাইছে। পাশাপাশি যা শোনা যাচ্ছে যে এবার কিন্তু ডিফেন্সকে জোরদার করার জন্য তারা চিংলেনসানা সিংয়ের দিকেও কিন্তু হাত বাড়িয়েছে। যা খবর রয়েছে যে হায়দ্রাবাদ এফসির এই দুরন্ত ফুটবলার চিংলেনসানা সিংকেও কিন্তু ইস্টবেঙ্গল নিতে চাইছে বলে আমরা জানতে পারছি। যদিও তাকে কিন্তু নিতে চাইছে মোহনবাগান ছাড়াও আরও বেশ কয়েকটি ক্লাব। এখন প্রশ্ন হচ্ছে যে ইস্টবেঙ্গল কি আদৌ এই চিংলেনসানাকে নিতে পারবে কিনা সেটা তো ভবিষ্যতই বলবে, কিন্তু যা খবর রয়েছে ইস্টবেঙ্গলের থিঙ্ক ট্যাঙ্ক কিন্তু মনে করছে যে ইস্টবেঙ্গলের ডিফেন্সটাকে একটু শক্ত করতে গেলে একজন ভালো মানের ভারতীয় ডিফেন্ডার দরকার রয়েছে। সেক্ষেত্রে তাদের কিন্তু প্রথম পছন্দ এই চিংলেনসানা সিং বলে আমরা জানতে পারছি। পাশাপাশি এই মুহূর্তে যে বড় আপডেট বেরিয়ে আসছে যে হিতেশ শর্মার জন্য কিন্তু ইস্টবেঙ্গল অল আউট যাচ্ছে। অর্থাৎ নিখিল পূজারি, চিংলেনসানা সিং এবং হিতেশ শর্মা এই তিন ফুটবলারের মধ্যে অন্তত দুজনকে ইস্টবেঙ্গল কিন্তু যেন তেন প্রকারে সই করতে বদ্ধপরিকর বলে আমরা জানতে পারছি। এবং যা খবর রয়েছে ইস্টবেঙ্গল ক্লাবের পক্ষ থেকে এবং ইস্টবেঙ্গলের থিঙ্ক ট্যাঙ্কের পক্ষ থেকে ইতিমধ্যে কিন্তু হায়দ্রাবাদ এফসির এই ফুটবলারদের সঙ্গে যোগাযোগ করা হয়েছে এবং তাদের সঙ্গে কিন্তু এক প্রস্ত আলোচনাও সেরেছেন ইস্টবেঙ্গলের কর্তারা। যা খবর রয়েছে এই তিন ফুটবলারের যে এজেন্ট রয়েছে তারা কিন্তু মোটামুটি যে দাম রেখেছেন এই ফুটবলারদের, সেখানে কিন্তু ইস্টবেঙ্গলের কর্তারা বলতে গেলে মোটামুটি রাজি হয়ে গেছেন এবং ইস্টবেঙ্গলের বর্তমান ইনভেস্টার গোষ্ঠী ইমামির কর্তারাও কিন্তু আশ্বস্ত করেছেন ক্লাব কর্তাদের যে প্রয়োজনে তারাও কিন্তু ভালো টাকা খরচ করতে রাজি রয়েছে এই মুহূর্তে এই তিন ফুটবলারকে পাওয়ার ব্যাপারে। এখনও পর্যন্ত যা খবর রয়েছে নিখিল পূজারি, হিতেশ শর্মা এবং চিংলেনসানা সিং এই তিন ফুটবলার দিকে কিন্তু ইস্টবেঙ্গল হাত বাড়িয়েছে এবং যে কোনো প্রকারে এই তিন ফুটবলারকে তুলে নিতে চাইছে। এখন দেখার বিষয় শেষ পর্যন্ত তারা কয়জন ফুটবলারকে তুলতে পারে সেদিকে কিন্তু অবশ্যই আমাদের নজর থাকবে। তো এই ছিল আজকের ছোট্ট ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।